প্রথম 10 জনের মধ্যে 72 জন ক্যান্ডিডেট আছেন, 72 ক্যান্ডিডেটস, 72 ক্যান্ডিডেটস রয়েছেন টপ 10 লিস্টে। এবার আমি তাদের নামগুলো বলছি। এটা খুলে দাও। ফার্স্ট র্যাঙ্ক একজনই হয়েছে topper, Rupayan Pal, Bardhaman CMS High School, 497, percentage 99.4%। First rank একজনই। সেকেন্ড র্যাঙ্ক, সেকেন্ড র্যাঙ্কও কিন্তু একজনই হয়েছে। সেকেন্ড র্যাঙ্কও একজনই হয়েছে, তুষার দেবনাথ, বক্সিরহাট high school, Cooch Behar, post office Baksirhat, Cooch Behar, 496, 99.2%। Baksirhat high school, Tushar Debnath, Baksirhat high school, Cooch Behar, rank 2, একজনই হয়েছে, 496, 99.2%। Number 3, number থ্রিও কিন্তু একজনই হয়েছে, রাজর্ষি অধিকারী। রাজর্ষি অধিকারী নাম্বার 3 একজনই হয়েছে। সে পেয়েছে 495, আরামবাগ হাই স্কুল, হুগলি থেকে। আরামবাগ high school, Hooghly, 495, percentage 99%, একজনই হয়েছে। নাম্বার 4, সেটাও একজনই হয়েছে। নাম্বার 4 একজনই হয়েছে, সৃজিতা ঘোষাল, সোনামুখী girls high school, post office Sonamukhi, district Bankura. সেখান থেকে সে পেয়েছে 494, পার্সেন্টেজ হচ্ছে 98.8%। ঠিক আছে? এখানে একটা জিনিস বলে দেওয়া ভালো, একটু দেখি রেজাল্ট অ্যাবস্ট্রাক্ট। নাম্বার 5-এ যাওয়ার আগে রেজাল্ট অ্যাবস্ট্রাক্টের লাস্ট পেজ, তারপর উল্টো উল্টো উল্টো। ডিস্ট্রিক্ট এই নাম্বার 1, 2, 3, 4 একজন একজন করেই হয়েছে। তারপরে অনেকগুলোই আছে সব কটাতেই। হুগলির থেকে সব থেকে বেশি র্যাঙ্ক হোল্ডার হয়েছে, 14 জন র্যাঙ্ক হোল্ডার আছে out of 72 total. Hooghly থেকে 14 জন রয়েছেন, দক্ষিণ 24 পরগনা থেকে সাতজন, পূর্ব বর্ধমান থেকে সাতজন, কোচবিহার থেকে ছজন, বাঁকুড়া থেকে পাঁচজন, বীরভূম থেকে পাঁচজন, পূর্ব মেদিনীপুর থেকেও পাঁচজন, উত্তর 24 পরগনা থেকে চারজন, কলকাতা থেকে চারজন, কলকাতা থেকে চারজন আছে, তারপর আস্তে আস্তে পশ্চিম মেদিনীপুর থেকে তিনজন, আলিপুরদুয়ার থেকে দুজন, মুর্শিদাবাদ থেকে দুজন, তারপর অন্যান্য জেলাগুলো যেমন দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, মালদা, নদিয়া, পশ্চিম বর্ধমান, এগুলো থেকে সবকটা থেকে একজন করে আছেন। এবারে আসছি নাম্বার 5। নাম্বার 5-এ আছেন টোটাল ছজন, five boys, one girls. Number 5, rank number 5, Biresh Ghosh, Ramakrishna mission Vidyabhavan, Medinipur, Paschim Medinipur, 493, 98.6%। প্রান্তিক, একটু আগে যে বললাম নাম্বার 4, সে কিন্তু গার্লস স্টুডেন্টের মধ্যে টপার অবভিয়াসলি, যেটা একটু আগে বললাম। নাম্বার 4 যেটা বললাম সেটা কিন্তু মেয়েদের মধ্যে টপার। প্রান্তিক গাঙ্গুলি, প্রান্তিক গাঙ্গুলি, আরামবাগ হাই স্কুল, সেটা ওই 493, 98.6%, rank 5 চলছে। তন্ময় পতি, সোনারপুর বিদ্যাপীঠ হাই স্কুল, র্যাঙ্ক 5, ওই 493, 98.6%। ঋদ্ধি পাল, কাটোয়া কাশিরাম দাস ইনস্টিটিউশন, 493 চলছে, র্যাঙ্ক 5। তারপর কুন্তল চৌধুরী, ভাতার এমপি হাই স্কুল, পূর্ব বর্ধমান। তারপর ঐশিকী দাস, মণীন্দ্রনাথ হাই স্কুল, এটাও র্যাঙ্ক 5, এটা কোচবিহার। ঐশিকী দাস, মণীন্দ্রনাথ হাই স্কুল, কোচবিহার। এই এতজন হচ্ছে, এটা হচ্ছে র্যাঙ্ক 5 ছিল। তারপর আসছে র্যাঙ্ক 6, টোটাল হচ্ছে আটজন আছে। র্যাঙ্ক 6-এ আটজন আছে, seven boys, one girls, seven boys, one girls. Rank 6 পড়ছি এবার। সবারই প্রাপ্ত নম্বর 492, প্রত্যেকে প্রাপ্ত নম্বর 492, পার্সেন্টেজ হচ্ছে 98.4%। এটা খেয়াল রাখবেন, প্রত্যেকে প্রাপ্ত নম্বর 492, প্রাপ্ত নম্বর 98.4%। টোটাল আটজন আছে, seven boys, one girls. Rounak Garai, Shri Aurobindo Vidya Mandir, Hooghly. Arafat Hossain, Muktarpur high school, Hooghly. Rupayan Sarkar, Ramakrishna mission boys home high school, Rahara. Ayan Kundu, Bankura Banga Vidyalaya, Bankura. একটা পেজ মিস হয়েছে, একটু খেয়াল করবেন।
আচ্ছা, একটু রিপিট করছি নাম্বার 6টাই। চয়ন দাস কবিরাজ, সাঁইথিয়া town high school. Chayan Das Kabiraj, Sainthia town high school, Sainthia, Birbhum. Joydeep Pal, Memari VM institution, unit 1, Memari, Purba Bardhaman. তারপর হচ্ছে পরান্তপ মুখার্জি, অ্যাকচুয়ালি পরন্তপ মুখার্জি, নবনালন্দা শান্তিনিকেতন HS school. Debdutta Majhi, Katwa DDC, Debdatta Majhi, Katwa DDC girls high school, Purba Bardhaman. তারপর এগুলো সব নাম্বার 6 চলছে। এটা আগে আমি পড়ে ফেলেছিলাম, তা আবার বলছি। Rupanjan Sarkar, Rupanjan Sarkar, Ramakrishna Mission boys home high school, Rahara, Uttar 24 Pargana. Ayan Kundu, Ayan Kundu, Bankura Banga Vidyalaya, Bankura. এগুলো সব হচ্ছে র্যাঙ্ক 6, 492, 98.4%। এরপর আসছি rank 8, sorry, rank 7। Rank 7 হচ্ছে টোটাল নাম্বার অফ ক্যান্ডিডেটস হচ্ছে 11 জন রয়েছেন, পাঁচজন বয়েজ, ছজন girls, five boys, six girls, rank 6। এবার র্যাঙ্ক 6 পড়ছি, সরি, র্যাঙ্ক 7 পড়ছি। সবারই প্রাপ্ত নম্বর 491, প্রত্যেকে প্রাপ্ত নম্বর 491, পার্সেন্টেজ হচ্ছে 98.2%। খেয়াল রাখবেন, প্রত্যেকে প্রাপ্ত নম্বর 491, প্রাপ্ত নম্বর 98.2%। Anushka Sharma, Alipurduar New Town girls high school, Alipurduar. Syed Mohammad Tamjid, Rahimpur Nabagram high school, Hooghly. Ankan Nandi, Goghat high school, Hooghly. Tanmoy Haldar, ছাত্র নন্দলাল institution, Hooghly. Shilpa Goswami, Bheduasol high school, Bankura. Shubham Pal, Bardhaman municipal high school, Purba Bardhaman. Priyanka Barman, Nagar Dakliganj high school, Shibpur, Cooch Behar. এটা কিন্তু কোচবিহারের শিবপুর। র্যাঙ্ক 7-ই চলছে।
জ্যোৎসী ঘোষ, একজন girl student, Egra Chhotulal high school, Purba Medinipur. Barnita Hazra, Egra Swarnamoyee girls high school, rank 7 চলছে, পূর্ব মেদিনীপুর। মোহাম্মদ সাজিদ হোসেন, হাওড়া হাই স্কুল, এর নাম একটু আগেই বলেছি, উর্দু মিডিয়ামে ও টপার, উর্দু মিডিয়ামে টপার, এর নামটা আগেই আমি বলেছি, হাওড়া থেকে, র্যাঙ্ক 7 চলছে। তারপর র্যাঙ্ক 7-এর মধ্যে কোয়েল গোস্বামী, হচ্ছে কাচুয়া বোলমারি হাই স্কুল, জলপাইগুড়ি। এই র্যাঙ্ক 7 টোটাল 11 জন ছিল, সেটা শেষ হলো, পাঁচজন বয়েজ, ছজন গার্লস। এরপর হচ্ছে র্যাঙ্ক 8, 16 জন আছে, সবারই প্রাপ্ত নম্বর 490, 11 boys, 5 girls, 11 boys, 5 girls, rank 8, প্রত্যেকে প্রাপ্ত নম্বর 490, 98%। Jyotirmoy Dutta, Falakata high school, Alipurduar. তারপর তথাগত রায়, পাঠভবন, কলকাতা। রাজদীপ শাসমল, কামারপুকুর রামকৃষ্ণ mission multipurpose school, Hooghly. 490 সবারই, সবারই 8, প্রত্যেকে 8 চলছে। আমি তো বললাম 8-তে বোধহয় 16 জন বললাম। অভ্রদীপ বেরা, মাহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম বিদ্যালয়, হুগলি। রিতম মান্না, বাঁকুড়া জেলা স্কুল গভর্নমেন্ট, বাঁকুড়া। দেবজিৎ রায়, বাঁকুড়া বঙ্গ বিদ্যালয়, বাঁকুড়া। অনুভব মণ্ডল, নবনালন্দা শান্তিনিকেতন HS school, Birbhum. Krishti Sarkar, Manindranath high school, Cooch Behar. Lina Das, Manindranath high school, Cooch Behar. পরপর দুজন আছেন, একই র্যাঙ্ক, একই মার্কস, সেম স্কুল থেকে। তিস্তা বেরা, রঘুনাথ বাড়ি রামতারক হাই স্কুল, পূর্ব মেদিনীপুর। নবমিতা কর্মকার, উদয়পুর হরদয়াল নাগ আদর্শ বিদ্যালয়, উত্তর 24 পরগনা।
Adrij Gupta, Narendrapur Ramakrishna mission বিদ্যালয়, নরেন্দ্রপুর, দক্ষিণ 24 পরগনা। ওম কুণ্ডু, সারদা বিদ্যাপীঠ, দক্ষিণ 24 পরগনা। রফিত রানা লস্কর, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, নরেন্দ্রপুর, দক্ষিণ 24 পরগনা। অঙ্কিত চক্রবর্তী, বেহালা হাই স্কুল, দক্ষিণ 24 পরগনা। সবই কিন্তু র্যাঙ্ক 8 চলছে, 490। Rank 8 continuing, 490। Shrestha Mukherjee, Shri Ramakrishna Shishu Tirtha high school, Dankuni, Hooghly. Sourav Bera, আচ্ছা, সৌরভ বেরা এটা পরে এসে যাচ্ছে, ফলে র্যাঙ্ক 8টা শেষ হলো। এরপর র্যাঙ্ক 9। র্যাঙ্ক 9-এ 17 জন আছেন। র্যাঙ্ক 9-এ 17 জন আছেন, 15 boys, 2 girls, 15 boys, 2 girls, প্রত্যেকে প্রাপ্ত নম্বর 489। র্যাঙ্ক 9-এ প্রত্যেকে প্রাপ্ত নম্বর 489, পার্সেন্টেজ হচ্ছে 97.8%, পার্সেন্টেজ 97.8%। এবার র্যাঙ্ক 9 পড়ছি। সৌরভ বেরা, ঝাড়গ্রাম কে কে ইনস্টিটিউশন, ঝাড়গ্রাম। বিপ্রদীপ জানা, কিশোরনগর শচীন্দ্র শিক্ষা সদন, কন্টাই, পূর্ব মেদিনীপুর। সৌম্য সুন্দর রায়, মেদিনীপুর কলেজিয়েট স্কুল, পশ্চিম মেদিনীপুর। অঙ্কুর ঘোষ, নিমতলা হাই স্কুল, মুর্শিদাবাদ। এটা হচ্ছে কাশিমবাজার রাজ পোস্ট অফিস। তারপর জিষ্ণু ঘোষ, মাহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম বিদ্যালয়, হুগলি। নাজফার রহমান, রামপুরহাট জিতেন্দ্রলাল বিদ্যাভবন, বীরভূম। সায়ক বিশ্বাস, চাকদা রামলাল academy, Nadia. Rank 9 continuing, rank 9 continue করছে, 489। সত্যম বণিক, কোচবিহার রামভোলা হাই স্কুল। আদ্রিজা জানা, তাজপুর হাই স্কুল, পূর্ব মেদিনীপুর। পবিত্র মণ্ডল, সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দির। অর্ক মণ্ডল, বসিরহাট টাউন হাই স্কুল, উত্তর 24 পরগনা।
তারপর তনয় টিকাদার, তনয় টিকাদার, অশোকনগর boys secondary school, HS, উত্তর 24 পরগনা। অনিক বারুই, নরেন্দ্রনাথ রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, রেসিডেন্সিয়াল, দক্ষিণ 24 পরগনা, নরেন্দ্রপুর। অনিশ বারুই হচ্ছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, নরেন্দ্রপুর, দক্ষিণ 24 পরগনা। সম্ভবত ওরা একই পরিবারের একই ভাই, কারণ সেম ঠিকানা দেওয়া আছে, ওন্ডা বাঁকুড়া, বাড়ি হচ্ছে ওন্ডা বাঁকুড়া, ওয়েস্ট বেঙ্গল। অঙ্কিত বারুই, অনিশ বারুই, দুজনেই 489 পেয়েছেন, দুজনেই নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুরের ছাত্র। Sounak Banerjee, Taki House Government Sponsored Multipurpose High School for Boys, Kolkata. Sounak Banerjee, Sounak Banerjee, Taki House Government Sponsored Multipurpose School for Boys, Kolkata. Srijita Dutta, Bethune Collegiate School, Kolkata. Srijita Dutta, Bethune Collegiate School, Kolkata. Ninth continuing. Saptarshi Paja, Anur High School, Hooghly. Saptarshi Paja, Anur High School, Hooghly. এই নাইন্থ শেষ হলো। এবার আসছি 10th, last. প্রত্যেকে প্রাপ্ত নম্বর 488, 97.6%। Total number of student হচ্ছে 10, 6 বয়েজ, 4 গার্লস। 10-তে হচ্ছে 10 জন রয়েছেন, 6 বয়েজ, 10 গার্লস। প্রত্যেকে প্রাপ্ত নম্বর 488, 97.6%। 10 জনের নাম পড়ছি। Mousumi Pal, Muraliganj High School, Darjeeling. Gaurav Barman, Balarpur High School, Dakshin Dinajpur. Sagnik Patra, Medinipur Collegiate School, Paschim Medinipur. Sriparna Mondal, Pasuli High School, Paschim Bardhaman. Arka Banerjee, Bardhaman Municipal High School, Purba Bardhaman. Sarbajit Saha, Arambagh High School, Hooghly. Adrisha Samanta, Adrisha Samanta বা অদৃশা হতে পারে, অদৃশা সামন্ত, Ramnagar Notbihari Pal Chowdhury High School, HS, Ramnagar, হুগলিতে। দীপ অধিকারী, বোলপুর নিচুপট্টি নিরোধ বরণী হাই স্কুল, বীরভূম। এটা Bolpur, post office, police station Bolpur. Moumita Mondal, Araidanga DBM academy, Ratua, Malda. Abhishek Das, Kandi Raj high school, Kandi, Murshidabad. এই হচ্ছে টোটাল আমরা র্যাঙ্ক পড়লাম আমরা, 72 জন আছেন টোটাল।